জড়িত হওয়ার আমরা প্রমাণ পেয়েছি। উনি রাতের বেলা দীর্ঘ সময় পর্যন্ত ছাদে এবং ভবনে উনি পায়চারি করতেন, ঘুরতেন। তো ওই দিনও উনি এরকম রাতের বেলা পায়চারি করা অবস্থায় ওনার যে ওইটা একটা তিনতলা ভবন, চারতলার ছাদ আছে এবং নির্মাণাধীন ভবন, সিঁড়িতে সেভাবে ওইখানে প্রতিরোধ ব্যবস্থা নেই, প্রোটেকশন নেই। উনি যখন তিনতলা থেকে চারতলায় উঠেন তখন ওই সিঁড়ি থেকে, ওই দিন আবার একটু বৃষ্টি ছিল রাতের বেলা, এটা তিনটা থেকে পাঁচটা, ভোর পাঁচটার যে কোনো এক সময় ওখানে উনি হয়তো ওই পিছল খেয়ে বা স্লিপ করে তিনতলার যে সিঁড়ি ওঠার যে অংশটা এবং যে জায়গায় ওনার মৃতদেহ পাওয়া যায় ওইখানেও কিছু ভাঙা ঢালাইয়ের অংশ পড়া ছিল। আর আমরা ওনার বাবার কাছ থেকে যে স্টেটমেন্ট পেয়েছি, ওনার ওনার প্রাথমিক যে উনি আমাদেরকে তথ্য দিয়েছেন সেই তথ্য থেকে জানা যায় উনি তাকে উল্টো অবস্থায় পেয়েছিলেন, মানে ও ডেড বডিটা উল্টো অবস্থায়, মানে যেটাকে আমরা উপর হওয়া বলি, উপর হওয়া ছিল এবং উনি তাকে চিৎ করে শোয়ান। শোয়ানোর পরে তারপরে তো উনি যখন ডাক ডাক চিৎকার করেন আশপাশ থেকে লোকজন আসে, তারপরে পুলিশেও খবর দেওয়া হয়, পুলিশও যান। তো সার্বিক বিষয় বিশ্লেষণ করে আমরা যেটা পেয়েছি এটা একটা দুর্ঘটনাজনিত মৃত্যু। উনি তিনতলা থেকে তিনতলা থেকে যখন চারতলায় ওঠেন তখন ওই সিঁড়ি কোটা থেকে ওইখানে ওই ঢালাই ভেঙে নিচে পড়ে ওনার এই মর্মান্তিক মৃত্যুটি হয়েছে। তো এটা কোনো হত্যাকাণ্ড ছিল না, যদিও আমরা একটা হত্যা মামলা নিয়েছিলাম প্রাথমিক ধারণা থেকে, এইটা আমরা এই রহস্য এইভাবে আমরা এটা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি। আর আমরা আপনাদেরকে সেটার একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আছে, প্রত্যেকটা পিকচারকে এখানে আপনাদেরকে দেখিয়ে এটা মোটামুটি একটা ধারণা দিতে চেয়েছি। আমরা প্রস্তুতও আছি, আপনারা যদি সময় দেন আমরা সেটা আপনাদেরকে পরিবেশন করব এখানে। আরেকটা হচ্ছে আমাদের খুব সাম্প্রতিক সাম্প্রতিক যে একটা হত্যাজনিত ঘটনা হয়েছে, সেটা হচ্ছে আমাদের চরনোয়াবাদ এলাকায় আমাদের একজন স্বনামধন্য আলেম এবং উনি মুহাদ্দিস, পাশাপাশি উপজেলা মসজিদের খতিব জনাব আমিনুল হক ওরফে নুমানি হুজুর, ওনার নিজ ঘরে উনি ছুরিকাঘাতে নৃশংসভাবে মৃত্যুবরণ করেন গত ছয় নয় তারিখ দুই হাজার পঁচিশ রাত নয়টার দিকে আনুমানিক উনি ছুরিকাঘাতে নিহত হন। তারপর এটা শোনার সঙ্গে সঙ্গে ওখানে যারা আশপাশে তার শুভাকাঙ্ক্ষী বা আশপাশে প্রতিবেশী ছিলেন তারা তো তাকে হাসপাতালে নিয়ে আসেন। আর পুলিশ ট্রিপল নাইনের মাধ্যমে খবর পেয়ে ওখানে ঘটনাটা বললাম সাইফুল্লাহ আরিফ, ওই দিনও আমি স্টেশনে ছিলাম না, পরবর্তীতে আমরা এসে কাজ শুরু করেছি। এটা নিয়েও তাৎক্ষণিকভাবে আমাদের জেলা পুলিশের কয়েকটা টিম কাজ শুরু করে, আমাদের থানা পুলিশের টিম প্লাস হচ্ছে ডিবির এবং সাইবার, ওরা কয়েকটা টিমে ভাগ হয়ে কাজ শুরু করে এবং তারা অত্যন্ত পরিশ্রম করেছে।
প্রত্যেকটা বিষয়কে পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করেছে এবং আমরা এটা যে এবং আমরা একটু আপনাদেরকে এই বিষয়টা একটু অবহিত করি। আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই এটা চেষ্টা করি যেন কোনো একজন নিরপরাধ ব্যক্তি কোনো একটা দুর্ঘটনা বা অপরাধ হলে হয়রানির শিকার না হন। এই ধৈর্যটুকু আমাদের একটু ধারণ করা উচিত, কিন্তু অনেকেরই এই ধৈর্যটা হয়তো থাকে না। আমরা এটা চেষ্টা করেছি সবসময়, প্রত্যেকটা ক্ষেত্রেই চেষ্টা করি, কিন্তু আমাদের আন্তরিকতা সবসময় থাকে এই অপরাধের রহস্য উদ্ঘাটনের জন্য। এক্ষেত্রেও আমরা আমাদের দায়িত্বে অবিচল ছিলাম, আপনাদের অনেকের সহযোগিতা ছিল, আন্তরিকভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। সেটার ফলশ্রুতিতে আমরা গতকালকে মোটামুটি নিশ্চিত হই, গতকালকে মানে বারো তারিখ, যে এটা কে এই হত্যাকাণ্ডটা সংঘটিত করেছে। তারপর সেটা নিয়ে আমরা কাজ করি এবং এর ভিতরে আমরা অনেকগুলো সাক্ষ্য সংগ্রহ করেছি। এর মধ্যে প্রাথমিকভাবে আমরা যে ওই দিন ঘটনাস্থলে গিয়ে যে সাক্ষ্যগুলো পেয়েছিলাম, এই বিষয়ে এটা নিয়েও আমাদের একটা পাওয়ার পয়েন্ট আছে, আমি ছবিগুলো আপনাদেরকে দেখাবো। প্রাথমিকভাবে যে সাক্ষ্যগুলো পেয়েছিলাম আমরা, ঘটনা ওনার দেহে আমরা মেজর চারটা, গুরুতর চারটা আঘাতের চিহ্ন পেয়েছিলাম, ধারালো অস্ত্রের আঘাত। এছাড়া বুকের পাশে একটা দাগ ছিল। আঘাতগুলো ছিল বুকে, পেটে, ঘাড়ে, খুবই পরিকল্পিত আঘাত, ধারালো অস্ত্রের আঘাত। এবং ওনার ঘরে রক্তে রক্ত ছিল, রক্ত মানে একদম অনেক রক্ত ছিল, কিন্তু খুব ধস্তাধস্তির কোনো আমরা চিহ্ন পাইনি। তারপরে আমরা আমাদের যে টিম গেল, গিয়ে ওনার ঘরের থেকে পিছনের দিকে যেতে একটা টি শার্ট একটা ব্যাগে পায়। আমাদের অনেকেই ওখানে ছিলেন, একটা গেঞ্জি, টি শার্ট মানে গেঞ্জি, তা ওটা একটা ব্যাগে ছিল, খুব পরিপাটি করা ছিল। তারপরে একটু পিছনে যাওয়ার পরে যে দিক দিয়ে খাল আছে ওইখানে গিয়ে ওই গাছের ওপরে কিছু ব্লাড স্পট পায়, ব্লাডের রক্তের কিছু ফোঁটা ছিল। তো এর কিছু পরে গিয়ে আমরা একটা মাস্ক পেয়েছিলাম, আপনারা অনেকেই সাথে ছিলেন, আমাদের টিম ওইটা ওই দিনই পেয়েছে একটা ফেস মাস্ক, এগুলো আমরা ওই দিন পেয়ে যাই। তারপরে আমরা নানাভাবে ওখানে যারা ফার্স্ট রেসপন্ডার ছিলেন, তারপরে যারা গিয়েছেন, তারপরে আমরা ডিজিটালি যত রকমের তথ্যগুলো আছে সেগুলো নিয়ে আমরা বিশ্লেষণ করেছি। ওনার ব্যক্তিগত শত্রু কে আছে, উনি আমরা যতটুকু জেনেছিলাম উনি বিভিন্ন জায়গায় একজন আলেম ছিলেন, স্বনামধন্য, বিভিন্ন জায়গায় উনি ভালো বক্তা ছিলেন, উনি অত্যন্ত মেধাবী একজন আলেম ছিলেন। ওনার ছাত্র জীবনে তার প্রশংসনীয় সাফল্য আছে। সব মিলিয়ে সব কিছু বিষয় নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। করতে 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 আমরা এমন একটা বিষয় আবিষ্কার করে ফেলি বা উদ্ঘাটন করি, সেটা একটু শকিং।
সেটা হচ্ছে আমরা তারপর ওনার ফ্যামিলি আবার ছিল না, ওনার একটা ছোট ইমিডিয়েট মানে দ্বিতীয় মেয়ে, দ্বিতীয় সন্তান মেয়ে, এই তার পিতার মৃত্যুতে একটু অসুস্থ হয়ে যায় মানসিকভাবে, তাকে চিকিৎসা করানোর জন্য তার স্ত্রী সহ অন্যরা ঢাকায় ছিল। আমরা তাদেরকে খুব ভালোভাবে জিজ্ঞাসাবাদ করতে পারছিলাম না, ওনারা পরশু ঢাকা থেকে এসছেন। তারপরে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করি। ঘটনার দিন ওনার স্ত্রী বাসায় ছিলেন না, এটা আপনারা ইতিমধ্যেই জেনেছেন। ওনার স্ত্রী ওনার পিতার বাড়ি তজুমুদ্দিনে খাসেরহাট এলাকায় গিয়েছিলেন, উনি পাঁচ তারিখে গিয়েছিলেন, আর এই ঘটনাটা ঘটে ছয় তারিখে। তো ছয় তারিখ রাত আনুমানিক নয়টায়। তো তারপরে ওনারা আসেন, ওনারা এরপরে এসছিলেন। তো আমরা যে বিষয়টা তখন গিয়ে বের করি সেটা হচ্ছে, আমরা যখন জিজ্ঞাসাবাদ বিভিন্ন বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করছিলাম, প্রাথমিকভাবে আমরা তার যে নিজের সন্তান, প্রথম সন্তান তার ছেলে রেদওয়ান, তার হাতে কাটা দাগ পাই। এইটা দিয়ে আমাদের সন্দেহটা শুরু হয়। তারপরে তাকে অন্য সব পরিবারের সদস্য অন্যদের মতো তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়। তারপরে করতে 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 একটা পর্যায়ে গিয়ে আমরা যেটা জানতে পারি, এই নৃশংস হত্যাকাণ্ডটি তার নিজের সন্তানই এটা করেছেন। এবং এই নিয়ে আমরা অনেকগুলো তথ্য পেয়েছি। তার সন্তান, এটার একটা অন্যতম কারণ ছিল তার পিতা তাকে অত্যন্ত কড়া শাসনে রাখতেন, এটা তার একটা অভিযোগ। এবং এই ছোট থেকে এই কড়া শাসনের কারণে তার ভিতরে একটা বিক্ষুব্ধ ভাব জন্ম নেয়, ক্ষোভ, এবং তার কাছে মনে হতো যে তার কোনো স্বাধীনতা নেই। সে খুবই তার পিতার মতো তার সন্তান অত্যন্ত মেধাবী ছাত্র, সে ক্লাসে ফার্স্ট হতো, তারপরেও তার কোনো স্বাধীনতা ছিল না, তাকে প্রচণ্ড মারধর করতো, এরকম তার অভিযোগ। তো এগুলো থেকে তার ক্ষোভ তৈরি হয় এবং এক বিভিন্ন সময়ে সে বাড়ি থেকে পালিয়ে যাওয়ারও চিন্তা করেছে মুক্তির জন্য। তার পরবর্তীতে সে আত্মহত্যারও চেষ্টা করেছে। মাস দুয়েক আগে উনি আত্মহত্যা, ওই ছেলে তার আত্মহত্যার চেষ্টা করে। যদিও এই সন্তান তার পিতারই মাদ্রাসায় লেখাপড়া করে, কিন্তু গত দুই মাস যাবৎ কিন্তু সে বাসায় থাকে না। এটা আপনারা যারা জানেন বা আশপাশে থাকেন তারা জানেন। তো কেন? কারণ সে একবার আত্মহত্যার চেষ্টা করেছিল। তার পরবর্তীতে তার মামার বাসায় তাকে নিয়ে রাখা হয়, মামার বাসায় থাকেন কিন্তু পড়েন এই মাদ্রাসায়। তো ওই সময় থেকেই সে তার ভিতরে একটা চিন্তা আসে যে আমার মুক্তির জন্য দুইটা রাস্তা, একটা হলো তাকে আত্মহত্যা করতে হবে অথবা তার বাবাকে সরিয়ে দিতে হবে। একটা মানসিক একটা বিকৃতির মতো অবস্থা তার ভিতরে তৈরি হয় এবং সে এটা নিয়ে চিন্তা করতে থাকে এবং সে বিভিন্ন মুভিও দেখতো, সাইকো টাইপের যে মুভিগুলো আছে এগুলো দেখে, একটা মুভি দেখে তাকে মুভি তাকে অনুপ্রাণিত করে যে এরকম একটা এক ব্যক্তি এরকম সে চাপের ভিতরে থেকে, যে নানাভাবে মানসিক চাপের পরে থেকে সে যে তাকে চাপ দিত তাকে সে কিভাবে হত্যা করে, এটার পরের থেকে সে এই পরিকল্পনাটা করে এবং সে একটা ছুরি অর্ডার করে দারাজে। গত দুই তারিখে সে দারাজে একটা ছুরি অর্ডার করে, ওই ছুরিটা সে পাঁচ তারিখে রিসিভ করে। তো তার উদ্দেশ্য ছিল চার তারিখে তার বাবাকে সে হত্যা করবে এবং চার তারিখে তার প্ল্যান ছিল সে ফজরের নামাজের পরে, কোন অনেক সময় সে খুঁজছিল কখন করবে, তো ফজরের নামাজের পরে তার একটা পরিকল্পনা ছিল, কিন্তু চার তারিখে তার ছুরিটা তখন পর্যন্ত তার হাতে পৌঁছায় নাই। চার তারিখে তার মা তাদেরকে ফোন দিয়ে বলে যে তার সে নানার বাড়ি আসছে। তো এইটার পরে তার প্ল্যানটা সে চেঞ্জ করে যে তাহলে তো সুযোগটা হয়ে গেল, যে তাহলে সে প্ল্যান করে যে ছয় তারিখে এটা তার জন্য একটা সুবর্ণ সুযোগ, ছয় তারিখে সে এশার নামাজের পরে সে বাসায় গিয়ে এই কাজটা করবে। তো যথারীতি পরিকল্পনা অনুযায়ী সে বাসা থেকে চলে আসে, তজুমদ্দিন থেকে ভোলায় চলে আসে। এসে সে তার ওই মেইন গেটের দরজা খোলা ছিল, কিন্তু ভিতরের দরজা, যে বাসার যে দরজাটা, সেটা তালাবদ্ধ ছিল। তার ভিতরে পিছনে গিয়ে সে অবস্থান করে। তখন এর আগে সে এই পরিকল্পনার জন্য সে আরও কিছু কাজ করে, এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য একটা কালো শার্ট সে ক্রয় করে। ক্রয় করে মানে তার মামার দোকান থেকে এটা সংগ্রহ করে। কালো শার্ট কেন নিয়েছে? কারণ সে কালো শার্টে রক্ত লাগলে এটা দেখা যাবে না, এই জন্য কালো শার্ট সে নির্বাচন করে। আর একটা ক্যাপ সে ক্রয় করে, এটা ভোলা সদরেরই একটা দোকান থেকে ক্রয় করে। আর একটা ঘড়ি সে তার মামার বাসার থেকে নিয়ে আসছিল। আপনারা যারা আমাদের এই তদন্তের সঙ্গে সহযোগিতা করছিলেন তারা জানেন আমরা তার বাসা থেকে একটা প্লাস্টিকের ঘড়ি জব্দ করেছিলাম, এটার ফিতা ছেঁড়া ছিল। তো এই ঘড়ির মালিককে আমরা খুঁজছিলাম। এই ঘড়িটা তার মামার টেবিল থেকে সে নিয়ে আসছিল, প্লাস্টিকের একটা ঘড়ি, ওই কালো রঙের। তো এই ঘড়িটাও সে ওই সময় নিয়ে আসে টাইম ঠিক রাখার জন্য। খুব অল্প সময়ই সে এখানে পেয়েছে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে সমস্ত কার্যক্রম সম্পন্ন হয়েছে। তো সে শার্টটা পরে আসেনি, শার্টটা পরেছে এইখানে বসে, এই বাসায় বসে পিছনে এসে এটা পরিধান করেছে। আর পরে আসছিল একটা ওই গেঞ্জি নিয়ে আসছিল, গেঞ্জিটা সে শার্ট খুলে তারপরে এই গেঞ্জিটা পরে যাবে। ওই গেঞ্জিটাই আমরা আগে জব্দ করেছিলাম। আমরা যে ঘরের পাশে একটা গেঞ্জি জব্দ করেছিলাম পলিথিনের প্যাকেটে, ওটা ছিল সেই গেঞ্জি। আর সে তখন এই ঘরে যখন তোর বাবা নামাজ পড়ে গিয়ে দরজা ভিতরে লক, মেইন গেটটা লক করে দরজা উনি লক করে ভিতরে গিয়ে উনি পাঞ্জাবিটা রেখে কম্পিউটার, ও ছেলে জানতো তার বাবা যে কম্পিউটারে কাজ করে, এটা তার জানা ছিল। যখন উনি নয় উনি আটটা একান্নর দিকে তার বাসায় প্রবেশ করেছে। আমরা যে অন্য যারা রেসপন্ডার ছিল এবং যারা তার সঙ্গে নামাজ পড়েছেন তাদের বক্তব্য থেকে আমরা এরকমই একটা সময় পাচ্ছিলাম, আটটা পঞ্চাশ বা বাহান্নর দিকে, একান্ন বাহান্নর দিকে উনি মসজিদের দিকে, মসজিদের থেকে বাসার দিকে গিয়েছেন। তো আমরা তাকে ওই ওই ছেলে যখন উনি বাসা, ওনার বাবা যখন ওই কম্পিউটারে কাজ শুরু করেছে, তখন এই ছেলে দরজায় নক করে। দরজায় নক করার পরে ওর বাবা তাকে জিজ্ঞেস করে কে, তখন বলে বাবা আমি রেদওয়ান। তখন সে ওই বলার পরে বাবা দরজা খুলে দিলে ঢুকেই সে, এর আগে সে যখন ঘরের পিছন থেকে আসে সিঁড়িতে সে কিছুক্ষণ বসেছিল, তা তার বক্তব্য মতো তার শরীর তখন কাঁপছিল, কিন্তু তার সিদ্ধান্ত ছিল না, এই সিদ্ধান্তটা সে যে কোনো মূল্যেই হোক ওই দিনই বাস্তবায়ন করবে, এছাড়া আর তার মুক্তির কোনো উপায় নাই। এই চিন্তা থেকে সে যখনই দরজাটা খুলে সে কোনো রকম কাল বিলম্ব না করেই প্রথম ছুরিটা চালায়, যেটা তার পেটের কাছাকাছি একটা স্পট আছে, আপনারা ওইটা প্রথম লাগে। তো এটা লাগার পরে ওর বাবা ছুরিটা ধরে ফেলে। আমাদের সুরতহালেও ওর বাবার হাতে কাটার দাগ আছে। তখন ধরে ফেলার পরে ও মাপ চায় তার বাবা, যে তুই বাবা আমাকে মারিস না, আমাকে মাফ করে দে। সে তখন বলে ঠিক আছে, কমিটমেন্ট করে করবে না। তখন তার হাত থেকে যখন ওই যে ছুরিটা ছড়াইতে যায় তখন তারও হাতটা কেটে যায়, এই রেদওয়ানের হাতও কেটে যায়। ওই কাটা দাগটাই আমরা পরে পেয়েছি। তারপরে সে বুকে পেটে এরকম দুইটা ইয়া করে এবং তার একটা তার বাবা তখন চিৎকার দেয়, চিৎকার দিলে তখন গলায় পড়ে। এবং তার ধারণা ছিল আগে থেকে ওই যে ঘাড়ের পিছনে যে আমরা একটা কাটা দাগ পেয়েছি, যে কিভাবে মারলে মৃত্যু নিশ্চিত হয় এটা সে ওই মুভি দেখে পেয়েছে, ঘাড়ের পিছনে সে আর ওই সময় একটা আঘাত। তার বাবা তখন বাঁচাও বাঁচাও চিৎকার করেছিল। এই বাঁচাও বাঁচাও চিৎকারটা পাশের বাড়ির এক মহিলা আছেন, আয়ানের মা, হ্যাঁ, ওনারা কিন্তু শুনেছে। এবং রাস্তায় আর একজন রাজন নামে এক লোককে আমরা পেয়েছিলাম, রাজনও শুনেছে। এই আয়ান গিয়ে তারপরে হা ওই মাদ্রাসায় গিয়ে জহিরুলকে এবং আরিফকে প্রথমত ডেকে আনে, যারা ছিল ফার্স্ট রেসপন্ডার, প্রথমত যখন যারা সাড়া দেয়। ওনারা এসে কিন্তু দরজা বন্ধ পেয়েছে, পাওয়ার গেটটা, মেন গেটটা বন্ধ পেয়েছে। তারপরে তো টিন ভেঙে তারা ভিতরে ঢুকেছে। ওই যখন ঢুকে এর মধ্যে যখন তার বাবা চিল্লাচিল্লি শুরু করে, ওইটা সাউন্ড, তখন তো গলায় মেরেছে, বাবা পড়ে যায়। সে দ্রুত দরজাটা আটকে বাইরে চলে যায়, পিছনে চলে যায়। এর মধ্যেই খুব দ্রুতই কিন্তু আবার ওই রেসপন্স টিম আসে এবং ওরা গেট খুলে দিলে আরও লোক ঢোকে, আশপাশের সবাই ভেতরে। এই হল মোটামুটি। তারপরে ওখান থেকে সে ওই খালের পাশ দিয়ে একটা বাড়ি আছে, ইয়া সরি ওই যে ব্রিজ আছে একটা কালভার্ট, ব্রিজের আগে একটা বাড়ি আছে, ওই বাড়ির ভিতর দিয়ে ও খাল পার হয় না, এদিক দিয়ে গিয়ে কালো শার্ট এবং ক্যাপ পরিহিত, মাস্ক পরিহিত, মাস্কটা তখন ওইখানে ফেলে যায়। ওই মাস্কটা আমাদের জব্দ আছে, একটা মাস্ক আমরা আগেই জব্দ করেছিলাম। ওই বাড়ির ভিতর দিয়ে যায়। ওর বক্তব্য মতো ওইখানে একজন বয়স্ক মহিলা আছে, তার সঙ্গে তার চোখাচোখি হয়েছিল, কিন্তু তার যেহেতু ক্যাপ ছিল এবং কালো শার্ট ছিল, ভদ্রমহিলাভাবে তাকে তার ইয়া ছিল যে শার্ট পরা অবস্থায় তাকে কেউ দেখে নাই, তাকে কেউ কোনোদিনও চিনতে পারবে না, এটা তার একটা ধারণা ছিল। উঠে রাস্তায় উঠে কিছু দূর যাওয়ার পরে একটা অটো পায়, অটোকে যেতে বলে, সে ওই শহর পর্যন্ত আসবে এরকম তাকে অটোকে পুরা ইয়া তাকে প্রস্তাব করলে অটোওয়ালা বলে তথ্য আসছে, অটোওয়ালাকে নিব আমরা সাক্ষীর জন্য, তাকে আমরা নিয়ে আসব। অটো দিয়ে আমাদের কিছু দূর আসে, পুলিশ লাইন্স পার হয়ে মোড় পর্যন্ত এসে এখান থেকে সে হেঁটে হেঁটে বাংলা স্কুল পর্যন্ত একরকম একরকম ঊর্ধ্বশ্বাসে। এর আগে সে ওইখানে একটা মসজিদে, এই মসজিদের নামটা যেন কি, খলিফাপট্টি, খলিফাপট্টি মসজিদে গিয়ে সে এটা ওয়াশ করে হাতগুলো। এবং তার ইয়াটা হচ্ছে আমার কাছে তখন মনে হচ্ছিল একটা আটশে গন্ধ, মানে বাজে একটা গন্ধ তার কাছে আসছিল। এটা আমাদের কাছে মনে হয়েছে এটা হয়তো তার মানসিক একটা পীড়ার থেকে হচ্ছিল, কারণ এত দ্রুত গন্ধ, বাজে গন্ধ পাওয়ার কথা না। তো এটা তার ভিতরে কাজ করছিল। সে আসে বাংলা স্কুল পর্যন্ত আসে, এখানে আসার পরে একটা সিএনজি নেয়, সিএনজি নিয়ে তারপরে ওই সিএনজিতে আরও যাত্রী ছিল, এগুলো নিয়ে সে সোজা তজুমুদ্দিন চলে যায় খাসের হাটে। তো ওইখানে গিয়ে ওইখানে তো সে ফ্রেশ হয়ে বাসায় ঢুকে যায়। এই হচ্ছে মোটামুটি আমাদের এই ঘটনাটা আমরা যেটুকু পেয়েছি, আমাদের যে সাক্ষ্য প্রমাণগুলো সংশ্লিষ্ট আপনাদের কাছে এখানে বর্ণনা করলাম। সেটা হচ্ছে ওনার নাম ছিল মোহাম্মদ সাইফুল্লাহ আরিফ, ওনার বয়স ছিল তিরিশ, আর ওনার যে ঠিকানা যেটা আমরা এখানে দিয়েছি দেখেছেন, এটা আপনারাও জানেন। আর ওনার একটা রাজনৈতিক পরিচয় ছিল, উনি ছিলেন উপজেলা সদর উপজেলা ছাত্রলীগের সহসভাপতি। ওনার বাবার নাম হচ্ছে মোহাম্মদ বশির বশির উদ্দিন, উনি অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। আর হচ্ছে ওনার ওনারা দুই ভাই বোন ছিলেন, ওনার বোনের নাম হচ্ছে মমতাজ বেগম। আর ওনার সুরতহাল রিপোর্টটা একটু আমরা আপনাদেরকে দিয়েছি, কারণ অনেকের ভিতরে হয়তো এই প্রশ্নটা থাকতে পারে। আমরা যে এটা ওই সময়ে সুরতহাল, আমরা তো হত্যা মামলা হিসেবেই তাকে নিয়েছিলাম, কিন্তু এই জন্য সুরতহালটা আমরা ওভাবেই নিয়েছিলাম। আমরা এই যে সুরতহালটা একটু আপনাদেরকে বিশ্লেষণ করে দেখাবো। সেটা হচ্ছে তার চিত, আমরা যখন যাই, যদিও তার বাবার বক্তব্য মতো সেটা উপর অবস্থায় ছিল, কিন্তু আমাদের পুলিশ যখন যায় সেটা কিন্তু চিত অবস্থায় পেয়েছে, মানে চিত মানে আকাশের দিকে উল্টানো ছিল, কারণ এই ওনার বাবাই এটা উল্টেছিল তার ওই মৃতদেহটাকে ইয়া চিহ্নিত করার জন্য।
আর মাথার সামনের বাম অংশে রক্তাক্ত থেতলানো গর্তসহ জখম ছিল বাম অংশে। এই একটা বড় ইনজুরি ছিল এবং আমরা যতটুকু জেনেছি পোস্টমর্টেম থেকে স্কালটা ভেঙে গেছিল। স্কাল মানে হচ্ছে যেটা ওই এটাকে বাংলায় কি বলে, হ্যাঁ খুলি খুলি। আর হচ্ছে ডান হাতের কবজি ভাঙা ছিল। আমরা ছবিটা দেখাবো আপনাদেরকে। এইটা এই দুইটা ইনজুরির বাইরে আমরা তার বডিতে আর কোনো ইনজুরি পাই নাই। তো তারপরে যেটা হয়েছে, এই যে এইটা ছিল তার বাসার বাড়িটা, আপনারা অনেকেই হয়তো গিয়েছেন ওখানে, অনেকে জানেন, দেখেন, আবার সংবাদ সংগ্রহের জন্য গিয়েছেন। এইটা ছিল তার বাসার চৌহদ্দি। আর হচ্ছে এই যে তিনতলা ভবন, এই যে সিঁড়ি, এই যে এইখান দিয়ে এইখানে ঘটনাটা হয়েছে। এই যে এইখানে ভাঙা দেখতেছেন, এটা আমরা আরো বড় করে আপনাদেরকে দেখাবো। এই জায়গা থেকেই উনি এখানে এই জায়গাটায় পড়েন। হ্যাঁ, এটা আমরা দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, দ্বিতীয় তৃতীয় তলার রেলিং এই এখানে লেখা আছে, আমি একবার বলেছি, আমি শুধু একটু দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের আরো প্রোগ্রাম আছে। তার দেহটা আমরা যখন যাই এইভাবে পড়েছিল। এইদিকে ওই যে বস্তা টস্তা আছে, ওর বাবা, ওনার বাবা হয়তো সরাইছে, এরপরে হয়তো নাড়াইছে, কান্নাকাটি করছে, বা নিজের ছেলে, এটা হওয়াটাই স্বাভাবিক। আর এই হাতটা, এই যে ডান হাতটা ভাঙা ছিল। এই দুইটা ইনজুরি আমরা পেয়েছি। এই যে এই যে সরি এই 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 যে এই বাম দিকে এই থেতলানো ছিল, আর ওই যে আগে যেটা দেখালাম আমরা, এই ডান হাতে ভাঙা, এই দুইটার ইনজুরির বাইরে আমরা বডিতে তেমন কোনো আঘাত আমরা পাই নাই। তো আর এইটা, এই যে এটা আর একটু বড় করে দেখাচ্ছি, এই জায়গাটা ভাঙা ছিল, এখানে একটা বাঁশ ছিল, এইখান থেকেই উনি এখানে পড়ে। এই যে বাঁশটা দেখছেন, এই বাঁশটা মুভেবল, ধরলে মুভ করে। হ্যাঁ, তো এই যে এই যে দেখছেন এই বাঁশ, আরো ক্লোজ করেছি আমরা, আর একটু আরো ক্লোজ ছবি আছে আমাদের কাছে। এই যে এখানে স্লিপ করে উনি পড়ে যায়। এই যে এখানে একদমই নতুন ভাঙা, এটা ওই দিন ভাঙা। এই এই একটু আর একটু খেয়াল করেন, এই যে এই যে দেখছেন, এই সোজা খেয়াল করছেন, এইখানেই কিন্তু এই জায়গাটায় ডেড বডিটা পড়েছিল। আর এই যে এখানে সিমেন্টের বস্তা টস্তা আছে, জাস্ট এই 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 জায়গায় কিন্তু উপর থেকে দেখলে এই জায়গায় পড়া ছিল ডেড বডিটা। তো এই যে এই এইটা নিচের তলায় এই কিছু অংশ পেয়েছি আমরা। ও, এইগুলো সিগারেট, উনি যে ওই যে সিগারেট খেত, পায়চারি করতো প্রচুর। আর ওনার ঘরেও আমরা সিগারেট পেয়েছি, সিঁড়িতেও আমরা সিগারেটের এরকম বাট পেয়েছি, এই এই ধরনের প্রচুর সিগারেট পেয়েছি। আর এই যে ভাঙা অংশগুলো নিচে যেটা পড়েছে, ওই ঢালাইয়ের ভাঙা অংশ, নিচে যেই জায়গায় এই এদিকে তার ডেড বডিটা ছিল, এই যে আরো বড় করে দেখানো, খেয়াল করেছেন?
এই এখানে বাকি কথাবার্তা কিছু আছে, আমরা পিক্টোরিয়াল একটা ইয়ে দিলাম, ওইটা দেখাও তাহলে। এটা এটা নিয়ে কারো কোনো প্রশ্ন আছে কিনা এরপরে? আচ্ছা, ধন্যবাদ। তাহলে পরেরটা দেখাও, আমরা একটু পিক্টোরিয়াল প্রেজেন্টেশন দিয়ে দিই ওনাদেরকে। আচ্ছা, এইটা হলো আমাদের আমিনুল হক নোমানী সাহেবের। তো আমরা ওনার পেশা আমরা জানি, ওনার নাম, ওনার বাবার নাম এনামুল হক, ওনার ওটা নিজের পৈতৃক বাড়ি, উনি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। আর ওনার ওনার পেশা ছিল উনি দারুল হাদিস কামিল মাদ্রাসায় মুহাদ্দিস ছিলেন, প্লাস হচ্ছে ওই পরিচালকও ছিলেন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, যেটা ওনার চরনোয়াবাদ, ওনার বাবার নামে করা। আর হচ্ছে বায়তুন নূর জামে মসজিদের সিনিয়র সদস্য এবং উপজেলা মসজিদের খতিব ছিলেন। উনি ইসলামী আন্দোলন, ঐক্য আন্দোলনের ভোলা জেলার সাধারণ সম্পাদক ছিলেন, এটুকু আমরা জেনেছি ওনার পরিবারে। আর ওনার পরিবারের পরিচিতি হচ্ছে দুই ছেলে এক মেয়ে। রিদওয়ানুল হক হচ্ছে তার বড় ছেলে, আলিমে অধ্যয়নরত। আদনানুল হক ছোট, আর একটা মেয়ে আছে তাবাসসুম রাদিয়া, তার বয়স তেরো, অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত। আর ওনার স্ত্রীর পরিচয় এখানে আছে, তার ভাইদের পরিচয় আছে। এগুলো আমাদের খুব বেশি আলোচনার বিষয় না, আমি এই জন্য স্কিপ করছি। ওনার বডিতে যে আমরা ক্ষতগুলো পেয়েছিলাম এইখানে দেখেন, এই এক দুই তিন, আর ঘাড়ের পিছনে একটা আছে, আমরা ওটা পরেরটাতে দেখব। এই যে খেয়াল করছেন, এই চারটা বড় স্পট পেয়েছি। এখানে বুকের কাছে একটা দাগ ছিল, ওইটা ওই যে ছুরি নিয়ে যখন টানা হেঁচড় করে তখন বুকে একটা আঁচড় লেগেছিল। ওনার যে বডি খালি গায়ে ছিল, এটা আমাদের উইটনেসরা আগেই আমাদেরকে বলেছে। আমরা প্রথম থেকেই নিশ্চিত, মানে একটা ইয়া ধারণা ছিল যে খুব কাছের কেউ, আমরা এটা নিয়ে কথা বলছিলাম যে ওখানে যারা যাদেরকে পেয়েছে, আমাদের বারবারই বলছিলাম যে এমন কেউ করেছে যাদের সামনে উনি খালি গায়ে বসে বা থাকে। আর ওনার যখন এই ঘটনাটা ঘটে তখন তো ওনার গায়ে পোশাক ছিল না। এই যে রক্তাক্ত তার ঘরটা, এই যে এভাবে ল্যাপটপ ডেস্কটপটা তার খোলা ছিল, চেয়ারগুলো এরকম ছিল না, এইখানে ছিল, কিন্তু পরবর্তীতে এই স্পটটাকে সিকিউর করার জন্য চেয়ারগুলো এখানে রাখা হয়েছে, কেউ যেন না ইয়া হয়।